কিন্তু এই কালোর ভিতরে, এই কালো চামড়ার ভিতরে এমন একটা হৃদয় ছিল, এমন একটা হার্ট ছিল, এমন একটা কলব ছিল, যেই কলবের সুরভিটা আজকে 1450 বছর পরেও এই বাংলার জমিন পর্যন্ত তার কলবের ওই সৌন্দর্যটা আমাদের পর্যন্ত পৌঁছেছে।
কিন্তু এই ভিতরে, এই কালো চামড়ার ভিতরে এমন একটা হৃদয় ছিল, এমন একটা হাত ছিল, এমন একটা কলব ছিল, যেই কলবের সুরভিটা আজকে 1450 বছর পরেও এই বাংলার জমিন পর্যন্ত তার কলবের ওই সৌন্দর্যটা আমাদের পর্যন্ত পৌঁছেছে।
যদি তোমার কলবটা ভালো হয়ে যায়, যদি তোমার আমলটা ভালো হয়ে যায়, আমি আল্লাহর কাছে তুমি সবার চাইতে দামি।
যদি তোমার কলবটা ভালো হয়ে যায়, যদি তোমার আমলটা ভালো হয়ে যায়, আমি আল্লাহর কাছে সবার চাইতে দামি।
জোরে বলে সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে তুমি সবচাইতে সুন্দর, সবচাইতে দামি, সবচাইতে সম্মানিত, যদি তোমার ভিতরটাকে তুমি সুন্দর করতে পারো, যদি তোমার আমলটাকে তুমি সুন্দর করো।
আমি আল্লাহর কাছে সবচাইতে সুন্দর, সবচাইতে দামি, সবচাইতে সম্মানিত। যদি তোমার ভিতরটাকে তুমি সুন্দর করতে পারো, যদি তোমার আমলটাকে তুমি সুন্দর করো।
এখন সৌন্দর্যের জন্যে আমরা দামি সাবান ব্যবহার করি, সৌন্দর্যের জন্যে আমরা দামি স্নো ব্যবহার করি, ক্রিম ব্যবহার করি, লোশন ব্যবহার করি।
সৌন্দর্যের জন্য আমরা সাবান ব্যবহার করি, সৌন্দর্যের জন্য আমরা দামি ক্রিম ব্যবহার করি, লোশন ব্যবহার করি।
আল্লাহ যেই সৌন্দর্যের কথা বলেছেন সেটা শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, সেটা মানুষের আত্মিক সৌন্দর্যের কথাও বলেছে, মনের সৌন্দর্যের কথাও বলেছে।
আল্লাহ যে সৌন্দর্যের কথা বলেছেন সেটা শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, মানুষের আত্মিক সৌন্দর্যের কথাও বলেছে, মনের সৌন্দর্যের কথাও বলেছে।
মানুষের বাহিরের রূপটা আমাদের ভাষায়, কথিত ভাষায় সুন্দর না হলেও মানুষের অন্তরটা অনেক সুন্দর হতে পারে।
বাইরের কথিত ভাষায় সুন্দর না হলেও অন্তরটা অনেক সুন্দর হতে পারে।
যেমনটা ছিল আমাদের চোখের দৃষ্টিতে যদি আমরা বর্ণনা করি, আল্লাহ নবীর একজন সাহাবী ছিল, নাম ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যেমনটা ছিল আমাদের যদি আমরা বর্ণনা করি, সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা, শুনছি না নাম?
শুনছি না নাম? এর চেহারার যেই বর্ণনা আমরা শুনেছি, তাতে করে আমাদের দৃষ্টিতে যেই সৌন্দর্য, সেই সৌন্দর্যের সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহ্যিক অবয়বের সৌন্দর্যতে এটা আসে না।
এর চেহারা যে বর্ণনা আমরা শুনেছি, আমাদের দৃষ্টিতে যেই সৌন্দর্য, সেই সৌন্দর্যের সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা অবয়বের সৌন্দর্যতে এটা আসে না।
একটা মানুষের তার ব্যাপারে
একটা মানুষের তার ব্যাপারে
যতগুলো কিতাব আসছে, তার বর্ণনা আসছে, তার চেহারাটা ছিল কালো, ঠোঁট দুটো ছিল মোটা, গায়ের চামড়াগুলো ছিল খসখসে, মাথার চুলগুলো ছিল খাড়া খাড়া।
যতগুলো কিতাব আসছে, তার বর্ণনা আসছে, তার চেহারাটা ছিল কালো, চুলটা ছিল মোটা, গায়ের চামড়াগুলো ছিল খসখসে, চুলগুলো ছিল খাড়া খাড়া।
এই যে যেই বর্ণনা দেওয়া হয়, এই বর্ণনায় কি একটা মানুষের আমাদের দৃষ্টিতে যেই সুন্দর, সেই সৌন্দর্য কি আসলে ফুটে ওঠে?
এই বর্ণনা দেওয়া হয়, এই বর্ণনায় আমাদের দৃষ্টিতে যে সুন্দর, আসলে ফুটে ওঠে?
আসলে কিন্তু ফুটে ওঠে না।
আসলে কিন্তু ফুটে ওঠে না।
কিন্তু এই কালোর ভিতরে, এই কালো চামড়ার ভিতরে এমন একটা হৃদয় ছিল, এমন একটা হার্ট ছিল, এমন একটা কলব ছিল, যেই কলবের সুরভিটা আজকে 1450 বছর পরেও এই বাংলার জমিন পর্যন্ত তার কলবের ওই সৌন্দর্যটা আমাদের পর্যন্ত পৌঁছেছে।
কিন্তু এই ভিতরে, এই কালো চামড়ার ভিতরে এমন একটা হৃদয় ছিল, এমন একটা হাত ছিল, এমন একটা কলব ছিল, যেই কলবের সুরভিটা আজকে 1450 বছর পরেও এই বাংলার জমিন পর্যন্ত তার কলবের ওই সৌন্দর্যটা আমাদের পর্যন্ত পৌঁছেছে।
সুবহানাল্লাহ। যেই সৌন্দর্যে আজকে আমরা বিমোহিত,
যেই সৌন্দর্যে আজকে আমরা বিমোহিত,
যেই সৌন্দর্যে আমরা বিমোহিত, যেই সৌন্দর্যের মানুষের কথা শুনলে আমাদের চোখ দিয়ে পানি আসে, তার প্রতি আমাদের ভালোবাসা জাগ্রত হয়।
যেই সৌন্দর্যে আমরা বিমোহিত, যেই সৌন্দর্যের মানুষের কথা শুনলে আমাদের চোখ দিয়ে পানি আসে, তার প্রতি আমাদের ভালোবাসা জাগ্রত হয়।
চেহারার সৌন্দর্য তো ছিল না, গায়ের রং তো ফর্সা ছিল না, অনেক সুশ্রী তো ছিল না, কিন্তু এই কালো চামড়ার ভিতরে এমন একটা হৃদয় ছিল, এমন একটা হার্ট ছিল, যেই হার্টটা সূর্যের চাইতেও বেশি প্রজ্বলিত ছিল, সূর্যের চাইতেও বেশি আলো ছিল, চাঁদের চাইতেও বেশি স্নিগ্ধতা ছিল, যেটা ফুলের চাইতেও বেশি সুঘ্রাণ ছিল।
চেহারার সৌন্দর্য তো ছিল না, গায়ের রং তো ফর্সা ছিল না, অনেক সুস্থ ছিল এই কালো চামড়ার এমন একটা হৃদয় ছিল, এমন একটা হাত ছিল, যে হাত সূর্যের চাইতেও বেশি প্রজ্বলিত ছিল, সূর্যের চাইতেও বেশি আলো ছিল, চাঁদের চাইতেও বেশি স্নিগ্ধতা ছিল, যেটা ফুলের চাইতেও বেশি সুঘ্রাণ ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সুঘ্রাণ, সেই প্রজ্বলতা, সেই স্নিগ্ধতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আল্লাহ সেই সুঘ্রাণ, প্রজ্বলতা, আমাদের পর্যন্ত শত শত বছর আল্লাহ আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন।
শত শত বছর পরেও আল্লাহ আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আসুন না, অমন একটা দিল, অমন একটা হৃদয়, অমন একটা হার্ট যদি আমরা তৈরি করতে পারি,
আসলে অমন একটা হৃদয়, এমন একটা হাত যদি আমরা তৈরি করতে পারি,
তাহলে আমরাও বাহিরের চেহারা রূপ যাই থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার এই কলব, তোমার এই হার্ট, তোমার এই হৃদয়টার দিকে আমি তাকিয়ে থাকি,
তাহলে আমরাও বাইরের চেহারা যাই থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার এই হাত, হৃদয়টার দিকে আমি তাকিয়ে থাকি,
তোমার এই হৃদয়টার দিকে আমি তাকিয়ে দেখি।
হৃদয়টার দিকে আমি তাকিয়ে দেখি।
হাদিসের মধ্যে আসছে, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
হাদিসের মধ্যে আসছে,
আল্লাহ বলেন, আমি তোমার বাহিরের দিকে তাকাই না, আমি সুরতের দিকে তাকাই নাই, আমি তোমার সম্পদের দিকে তাকাই নাই।
তাকাই না, আমি দিকে তাকাই নাই, আমি তোমার সম্পদের দিকে তাকাই নাই,
ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমি তো বান্দা তাকিয়েছিলাম তোমার কলবের কি অবস্থা, তোমার ওই কলবটার দিকে আমি তাকিয়েছিলাম, আর তুমি কি কাজগুলো করেছিলা, তোমার ওই আমলের দিকে আমি তাকিয়েছিলাম।
তাকিয়েছিলাম তোমার কলবের কি অবস্থা, আমি তাকিয়েছিলাম, আর তুমি কি কাজগুলো করেছিলাম, তোমার ওই আমলের দিকে আমি তাকিয়েছি।
যদি তোমার কলবটা ভালো হয়ে যায়, যদি তোমার আমলটা ভালো হয়ে যায়, আমি আল্লাহর কাছে তুমি সবার চাইতে দামি।
ভালো হয়ে যায়, যদি তোমার আমলটা ভালো হয়ে যায়, আমি আল্লাহর কাছে সবার চাইতে দামি।
জোরে বলে সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে তুমি সবচাইতে সুন্দর, সবচাইতে দামি, সবচাইতে সম্মানিত, যদি তোমার ভিতরটাকে তুমি সুন্দর করতে পারো, যদি তোমার আমলটাকে তুমি সুন্দর করতে পারো।
আমি আল্লাহর কাছে সবচাইতে সুন্দর, সবচাইতে দামি, সবচাইতে সম্মানিত। যদি তোমার ভিতরটাকে তুমি সুন্দর করতে পারো, যদি তোমার আমলটাকে তুমি সুন্দর করতে পারো।
সেই ভিতরটাকে সুন্দর করতে হলে, সেই কলবটাকে সুন্দর করতে হলে অবশ্যই কলবের উপরে মানুষকে রিয়াজত করতে হবে, মানুষকে সাধনা করতে হবে, সেই কলবটাকে পরিষ্কার রাখতে হবে।
সেই ভিতরটাকে সুন্দর করতে হলে, সেই কলবটাকে সুন্দর করতে হলে অবশ্যই মানুষকে রিয়াজত করতে হবে, মানুষকে সাধনা করতে হবে, সেই কলবটাকে পরিষ্কার রাখতে।